দেশবন্ধুর স্মরণে কবিতা। অশ্বত্থে সন্ধ্যার হাওয়া। অশ্বত্থে সন্ধ্যার হাওয়া যখন লেগেছে নীল Bangla র বনে, মাঠে মাঠে ফিরি একা, মনে হয় Bangla র জীবনে সংকট শেষ হয়ে গেছে আজ। চেয়ে দেখো কত শত শতাব্দীর বট, হাজার সবুজ পাতা, লাল ফল, বুকে লয়ে শাখার ব্যজনে আকাঙ্ক্ষার গান গাই। অশ্বত্থেরও কি যেন কামনা জাগে মনে। সতীর শীতল সব বহুদিন কোলে লয়ে যেন অকপট উমার প্রেমের গল্প পেয়েছে সে। চন্দ্রশেখরের মতো তার জট উজ্জ্বল হতেছে, তাই সপ্তমীর চাঁদে আজ পুনরাগমনে। মধুকুপি ঘাস ছাওয়া ধলেশ্বরীটির পারে গৌরী Bangla র, এবার বল্লাল সেন আসিবে না জানি আমি, রায় গুণাকার আসিবে না, দেশবন্ধু আসিয়াছে খরধার পদ্মায় এবার। কালিদহে ক্লান্ত গাং শালিখের ভিড়ে যেন আসিয়াছে ঝড়, আসিয়াছে চণ্ডীদাস রামপ্রসাদের শ্যামা, সাথে সাথে তার শঙ্খমালা চন্দ্রমালা, মৃত শত কিশোরীর কঙ্কনের স্বর।